প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের রিকোয়েস্টে আজ আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে একটি মেলবেট একাউন্ট সাইন আপ করবেন। মেলবেট অ্যাকাউন্ট সাইন আপ করার জন্য আপনি আপনার ক্রোম ব্রাউজারে গিয়ে মেলবেট লিখে সার্চ দেবেন। এখানে মেলবেট ডট মোবাইল এই ওয়েবসাইটটাতে ঢুকবেন। এখানে ঢোকার পর আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আমরা একটু ওয়েট করি। এখানে এখানে দেখা যাচ্ছে আমরা এখানে ওয়ান ক্লিক, এখানে ক্লিক করব। ওয়ান ক্লিকে ক্লিক করার পর নিচে এসে এখানে দেখেন প্রোমো কোড, প্রোমো কোডের জায়গায় অবশ্যই এখানে প্রোমো কোডটি বসিয়ে দিবেন। সব ছোটো হাতের ভিআইপি সেভেন্টি টু, সব ছোটো হাতের হবে, এটি বসিয়ে দিবেন। আপনার অ্যাকাউন্ট সাইন আপ করার জন্য এটি আসলে অনেক গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পারসেন্ট বোনাস নেওয়ার জন্য। আমার এই প্রোমো কোডটি আপনারা ব্যবহার করলে আপনার যে কোনো সমস্যা, টাকা আটকায় গেলে বা কোনো সমস্যা হলে আমি আপনাদের সাহায্য করতে পারবো। আর যে কোনো সমস্যায় আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। দেন প্রোমো কোডটি বসিয়ে দেওয়ার পর রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে রোবট ক্যাপচার এক একবার এক এক ধরনের আসবে। তো আপনারা যদি কোনোভাবে অ্যাকাউন্ট সাইন আপ করতে না পারেন আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের অ্যাকাউন্ট আমি ক্রিয়েট করে দেব। তো দেখেন আমাদের মধ্যে এখানে দেখা যাচ্ছে আমাদের ইউজার নেম পাসওয়ার্ড দুটি কিন্তু তারা দিয়ে দিয়েছে। এটি আমরা চাইলে স্ক্রিনশট মেরে রাখবো, আবার এটি চাইলে ফাইল হিসাবে বা ইমেজ আকারে আপনি আপনার মোবাইলে সেভ করে নিতে পারবেন। তো দর্শক, যারা মেলবেট লিখে সরাসরি ঢুকতে পারবে না তাদের জন্য আমি সাইন আপ লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তা আমি এটি ডাউনলোড করে নিলাম আমার মোবাইলে ফাইল আকারে। এখানে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে এটি আপনি চাইলে এটা রাখতে পারবেন অথবা পাসওয়ার্ডটা পরে চেঞ্জ করে নেবেন। তো দর্শক, হান্ড্রেড পারসেন্ট বোনাসের জন্য ও জন্মদিনের বোনাসের জন্য, লস বোনাসের জন্য আপনাকে অবশ্যই প্রোমো কোড ব্যবহার করতে হবে। দেন আমাদের করতে হবে এখানে ম্যান আইকনে আমরা ক্লিক করব। ম্যান আইকনে ক্লিক করার পর পার্সোনাল প্রোফাইল এখানে ক্লিক করবেন। পার্সোনাল প্রোফাইল ক্লিক করার পর আমরা এখানে যা যা অপশন আছে ভালো করে দেখেন। দেন এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর এখানে আমরা প্রথমে আমাদের ফোন নাম্বারটি এখানে ভেরিফাই করে নিব। আমি আমার ফোন নাম্বারটি বসিয়ে দিচ্ছি, আপনি আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। এখানে দেখা যায় অনেক সময় রবি, বাংলালিংক এগুলোর মধ্যে আপনার কোড আসতে সমস্যা করে। যদি রবি দিয়ে রবিতে কোড আসতে সমস্যা করে, আপনার অন্য কোনো কোম্পানির সিম থাকলে গ্রামীণ বা বাংলালিংক সেগুলো দিয়ে ট্রাই করবেন। তো আমরা এখন নাম্বারটি ভেরিফাই করব। এখানে নাম্বারের মধ্যে একটা ওটিপি দিবে আপনার মোবাইলে, ওটিপিটি এখানে সুন্দর করে বসায় দিবেন, দেন আপনার মোবাইল নাম্বারটা কিন্তু নিয়ে নেবে।
দেখেন ইতিমধ্যে আমাদের কিন্তু মোবাইল নাম্বারটি তারা নিয়ে নিয়েছে। এখন আমরা জিমেল ভেরিফাই করে নিব। তো এখানে একটি জিমেল বসিয়ে দিবেন, আপনার যে জিমেলটা সবসময় ব্যবহার করেন, ছোট মানে অনেক বছর ধরে ব্যবহার করেন, যেটা অ্যাক্সেস সবসময় থাকবে, এই জিমেলটি সবসময় ব্যবহার করবেন। তো এভাবে দিলে আপনার জিমেলের মধ্যে একটি লিঙ্ক দিবে, ওই লিঙ্কে ক্লিক করার মাত্রই আপনার জিমেলটি কিন্তু তারা ভেরিফাই আপনার অ্যাকাউন্টে মানে সরাসরি অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার ফার্স্ট নেম লাস্ট নেম, আপনার আইডি কার্ডের মধ্যে লাস্ট নেম যেটা সবার মানে শেষে যেটা নাম সেটি বসিয়ে দিবেন। দেন এখানে ফার্স্ট নেম বসাবেন। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি issue date, sorry date of birth. Date of বার্থটা হচ্ছে এখানে আমার মতো করে আপনারা বসায় নেবেন। আপনার ডেট অফ বার্থ আইডি কার্ডের ডেট অফ বার্থ অনুযায়ী বসাবেন, কখনো ফেক দিবেন না। দেন আমরা এখানে এখানে প্লেস অফ বার্থের জায়গায় আপনার জেলার নাম বা থানার নাম এটি বসায় দিবেন প্লেস অফ বার্থের জায়গায়। প্লেস অফ বার্থ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট নাম্বার, এনআইডি কার্ডের যে ডকুমেন্ট নাম্বারটি থাকে আপনারা এটি বসায় দিবেন, দেখে দেখে ভুল করবেন না। দেন আপনার এনআইডি কার্ডের পিছনে যে একটা ইস্যু ডেট থাকে, যে আপনাকে কত তারিখ এটি মানে এনআইডি কার্ডটা আপনাকে গভর্নমেন্ট থেকে প্রদান করছে, এটা একটা পিছনে ডেট থাকে এনআইডি কার্ডের পিছনে। নর্মাল হলে পিছনে থাকবে, স্মার্ট হলে সামনে থাকবে ছবির পাশে। এটি দেখে বসায় দিবেন ইস্যু ডেটটা। দেন আপনার অ্যাড্রেসটা এনআইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেস দেওয়া আছে হুবহু এটা বসানোর চেষ্টা করবেন, যাতে কোনো সময় আপনার টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হলে বা অ্যাকাউন্টটা লক হয়ে গেলে আপনারা সহজে এটা রিকভার করতে পারেন। তো এভাবে আমরা সব কিছু বসায় দেওয়ার পরে এখানে আমরা সরাসরি সেভ দিয়ে দিব। তো মোটামুটি আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমার এই অ্যাকাউন্টটি ডিপোজিট করার জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে। এখন আমি সরাসরি এখানে ডিপোজিট করতে পারবো। তো দর্শক, ডিপোজিটের ভিডিও আমার এই ভিডিও শেষে দেওয়া থাকবে কিভাবে আপনারা ডিপোজিট করবেন। আর আপনারা যারা অ্যাকাউন্ট সাইন আপ করতে পারেন না বা যে কোনো সমস্যা আমার হোয়াটসঅ্যাপে সবসময় যোগাযোগ করবেন। আর অবশ্যই আমার প্রোমো কোড যারা ব্যবহার করবেন তাদেরকে আমি পার্সোনালি অনেক হেল্প করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিটের জন্য বিকাশ, নগদ, রকেট, আপনার ডলার চাইলে ডলার দিয়েও ডিপোজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। আর যে কোনো সমস্যায় আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।